বন্ধুরা, আপনার Sadher Chhad Bagan-এ যদি সূর্যোদয় দেখতে চান তাহলে অবশ্যই লাগিয়ে ফেলুন এই sunflower বা সূর্যমুখী ফুল। গরমের যত রকম ফুল আছে সব চাইতে জনপ্রিয় এই ফুল যখন আপনার ছাদ বাগানে ফুটবে মনে হবে যেন সূর্য উদয় হলো আপনার ছাদ বাগানে। Sadher Chhad Bagan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ সূর্যমুখী ফুল গাছের এমন কিছু টিপস আপনাদেরকে দেব যেটা পেলে আপনিও হয়ে উঠতে পারেন এই সূর্যমুখী ফুল চাষ করার একমাত্র কারিগর। সূর্যমুখী ফুলের চারা পাওয়া যায় যে কোনো নার্সারিতে। মার্চ মাসে বা এপ্রিল মাসে এই চারা আপনি সহজেই সংগ্রহ করে Sadher Chhad Bagan-এ লাগিয়ে ফেলতে পারেন। আমি কিন্তু সিড থেকে করেছি, অর্থাৎ বীজ থেকে করেছি। বীজ থেকে এই গাছের চারা তৈরি করতে হলে আপনাকে 50% মাটি আর 50% ভার্মি কম্পোস্ট মিশিয়ে সেই মিডিয়াতে আপনি বীজগুলো লাগিয়ে দিন। দেখবেন বীজ থেকে যখন চারা বেরিয়ে যাবে সেই চারাকে আপনি প্রথমে 4 ইঞ্চি পটে, তারপর 10 ইঞ্চি পটে আপনি সেটাকে স্থানান্তরিত করুন। চলুন শিখে নেওয়া যাক সূর্যমুখী ফুল আমরা খুব সহজে আমাদের Sadher Chhad Bagan-এ কি করে চাষ করব। প্রথমেই আসি এই গাছকে কোন টবে আমরা বসাবো। হ্যাঁ বন্ধুরা, সূর্যমুখী গাছ প্রচুর জল পছন্দ করে, তাই একটু বড় সড়ো জায়গায় একে লাগানো ভালো। আপনারা 10 ইঞ্চি টবে একটা সূর্যমুখী লাগাতে পারেন, অথবা 8 ইঞ্চি টবেও সূর্যমুখী গাছ খুব সুন্দর লাগাতে পারেন, কিন্তু 6 ইঞ্চি পটে এটা লাগাবেন না। আর এই টব নির্বাচন করার সময় অবশ্যই আপনাকে কিন্তু টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে। আমি ওয়ার্ল্ড বেস্ট ড্রেনেজ সিস্টেম কি করে বানাবেন তার ভিডিও কিন্তু দিয়েছি Sadher Chhad Bagan YouTube চ্যানেলে। উপরের আই বাটনে সেই ভিডিওটির লিঙ্ক দিলাম, আপনারা সেই ভিডিওটি দেখে ড্রেনেজ সিস্টেম বানিয়ে নেবেন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সূর্যমুখী ফুলের গাছ ঠিক কীরকম মাটি পছন্দ করে। 4 ভাগ যে কোনো মাটি, তার সাথে আমরা দেব 3 ভাগ যে কোনো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট অথবা কিচেন কম্পোস্ট অথবা পাতা পচা সারও আপনি এতে ইউজ করতে পারেন। এটা আপনারা 3 ভাগ দেবেন। এই 4 ভাগ মাটি আর 3 ভাগ কম্পোস্ট সারের সাথে আমরা মিশিয়ে ফেলব এক ভাগ বালি, এক ভাগ কোকোপিট আর এক ভাগ মিশ্র জৈব সার। হ্যাঁ, মিশ্র জৈব সার কিভাবে তৈরি করবেন সেটা আমি আমার Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে ভিডিওতে দিয়েছি। আপনারা মিশ্র জৈব সার সেইভাবে বানিয়ে নিয়ে এক ভাগ মিশ্র জৈব সার এই মাটির সাথে মিশিয়ে নেবেন। আর তার সাথে অবশ্যই আপনারা দেবেন ট্রাইকোডার্মা ভিরিডি। হ্যাঁ বন্ধুরা, তাহলে মাটির মধ্যে কোনো ছত্রাক কিন্তু আপনার লাগবে না। এইভাবে গাছের মাটিটা তৈরি করে এই মাটিটাকে রেখে দিতে হবে আপনার প্রায় 1 থেকে 2 সপ্তাহ। 1 থেকে 2 সপ্তাহ পর এই মাটি যখন গাছের তৈরি হয়ে যাবে, সেই মাটিটা আপনি ছোট পটের গাছগুলোকে এই মাটিটা দিয়ে বড় পটে আপনারা প্রতিস্থাপন করে দেবেন। আর তাহলেই এই মাটিতেই তরতর করে বেড়ে উঠবে আপনার ছাদ বাগানের সূর্যমুখী ফুল। এইবার আসবো এই সূর্যমুখী গাছ ঠিক কোন জায়গায় আমরা রাখবো। হ্যাঁ, সূর্যমুখী মানেই সূর্যের দিকে মুখ করে থাকে। তাই যাদের ছাদ বাগানে রোদ আসে না তারা অনুগ্রহ করে এই ফুলটির চাষ করবেন না। সূর্যমুখী গাছ 7 থেকে 8 ঘন্টা সূর্যালোক খুব পছন্দ করে। তাই বন্ধুরা, উজ্জ্বল সূর্যালোকযুক্ত জায়গায় এই গাছটিকে রাখুন। আপনার বাড়ির দক্ষিণ দিকে এই গাছটিকে রাখুন, তাহলেই এই গাছ প্রচণ্ড সূর্যালোকে প্রচুর ফুল কিন্তু আপনার দেবে। আরও একটা কথা বলে রাখি, যেহেতু এই গাছ প্রচুর জল পছন্দ করে, তাই কোনোভাবেই যেন এর গোড়ার মাটি কখনোই শুকনো না থাকে। যখনই দেখবেন মাটি শুকিয়ে গেছে তখনই কিন্তু আপনাকে জল দিয়ে সেই মাটিটাকে ময়েস্ট করে দিতে হবে। আর তাহলেই আপনার ছাদ বাগানে সূর্যমুখী ফুলের গাছ প্রচুর ফুল দেবে এবং সেই ফুল হয়ে যাবে এই রকম সুন্দর, সতেজ আর প্রাণবন্ত। 3 নাম্বার, গাছটিকে আমরা কি খেতে দেব? সূর্যমুখী ফুল গাছের খাবার অর্থাৎ ফার্টিলাইজারটা ভীষণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার। কি খাবার দেবো এতে একটুখানি আপনারা কষ্ট করে লিখে নিন। আপনারা জৈবভাবে এই গাছটির চাষ করতে পারেন। সেক্ষেত্রে আমি যে মিশ্র জৈব সারটা দেখিয়েছি, সেই মিশ্র জৈব সার গাছের মাটি খুঁড়ে নিয়ে তাতে এইরকম এক মুঠো মিশ্র জৈব সার আপনারা এই গাছের মাটিতে দিয়ে দিন। মিশ্র জৈব সার কি করে বানায় তার ভিডিও তো আপনাদের শিখিয়েছি বন্ধুরা, তবুও আমি মুখে বলে দিচ্ছি। এর মধ্যে থাকবে সর্ষের খোলের গুঁড়ো, শিংকুচি, হাড়কুচি, রক্তসার ইত্যাদি নানা জৈব সামগ্রী দিয়ে তৈরি এই জৈব সার কিন্তু সূর্যমুখী গাছের জন্য ভীষণ উপযোগী। আর যাদের এই জৈব সার বানাবার সময় নেই, তারা এনপিকে 20-20-20 5 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার গাছের পাতায় স্প্রে করে দিন। তাহলেই আপনার সুষম খাদ্য পেয়ে গাছ ক্রমশ বেড়ে উঠবে এবং আপনার ছাদ বাগানে প্রচুর ফুল দেবে এই সূর্যমুখী গাছ।
সপ্তাহে একদিন এই খাবার দেওয়ার পর আপনাকে অবশ্যই একটু অনুখাদ্য গাছকে দিতে হবে। কি দেব আমরা? না বায়োভিটা এক্স। হ্যাঁ, বায়োভিটা এক্স এই অনুখাদ্য আমরা 1 ml 1 litre জলে গুলে সপ্তাহে একদিন গাছে স্প্রে করে দেব। আর অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট আমরা স্প্রে করতে ভুলবো না। এটা 10 দিনে একবার এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমরা স্প্রে করে দেবো। তাহলে প্রত্যেকটা গাছের পাতা থাকবে একদম সবুজ, সতেজ আর প্রাণবন্ত। আপনারা এভাবেই গাছের ফিডিং করান, অর্থাৎ গাছকে খেতে দিন, দেখবেন আপনার সূর্যমুখী গাছ সব্বার চাইতে সেরা হবে। বন্ধুরা, এবার আসবো সূর্যমুখী গাছে কোন কোন রোগের আক্রমণ হয়ে থাকে। সূর্যমুখী গাছের একটা কমন রোগ হচ্ছে গাছের গোড়া বা শেকড় পচে যাওয়া। গাছের ড্রেনেজ সিস্টেম ভালো না থাকলে গাছের গোড়ায় জল জমে গোড়া পচে যেতে পারে। এটা বুঝবেন কেমন করে? যখন দেখবেন গাছের গোড়ায় এরকম মাটি ভেজা অবস্থাতেও গাছ ঢলে পড়ছে, তখন আপনাকে কিন্তু বুঝতে হবে এই গাছের গোড়াটি পচে গেছে। সেই সময় আমরা গাছের মধ্যে এরকম মাটিটাকে হালকা করে এরকম আগলা করে দেবো। আগলা করে দিলে এই মাটির মধ্যে যখন অক্সিজেন প্রবেশ করবে, অর্থাৎ হাওয়া চলাচল যখন এই মাটির মধ্যে হবে, তখন গাছের মাটি আস্তে আস্তে ঝুরঝুরে হতে শুরু করবে। আর তারপর আমরা ব্লাইটক্স ফাঙ্গিসাইড 2 গ্রাম হাফ লিটার জলে গুলে তার থেকে 200 ml এই গাছের গোড়ায় ঢেলে দেবো। এটা দিতে পারলে কিন্তু অনেকটা রিকভারি করবে গাছ। সপ্তাহে 4 দিন পরপর দুবার দিতে পারলেই গাছের এই পচনটা, শেকড়ের যে পচনটা অনেকটাই কিন্তু রিকভারি করে গাছ সুস্থ হয়ে উঠবে। এছাড়াও এই গাছের পাতার মধ্যে যেহেতু পাতা খসখসে রয়েছে, তাই এই পাতার মধ্যে পাউডারি মেলডিউ বলে একটা ছত্রাকের বাসা হয়। এটা রোধ করতে গেলে আপনাকে সাপ পাউডার, হ্যাঁ সাপ পাউডার হচ্ছে কার্বনডাইজিন এবং ম্যানকোজেব সমৃদ্ধ একটা ফাঙ্গিসাইড। বাংলাদেশি বন্ধুরা ম্যানসার ইউজ করতে পারেন। 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করে দিলে গাছে এই পাউডারি মেলডিউ রোগটা হবে না। আর যদি আমরা এই গাছটাকে সকালে বা সন্ধ্যায় ঠান্ডা জল দিয়ে স্নান করে দিতে পারি, তাহলে কিন্তু এই পাউডারি মেলডিউ আসবেই না গাছে। এই দুটো রোগ মূলত সূর্যমুখী গাছে হয়ে থাকে। আসুন এবার আমরা এই গাছের কোন কোন পোকার আক্রমণ হয় সেটা জেনে নেই। সূর্যমুখী গাছের পোকা বলতে এর মধ্যে যেটা হয় সেটা হচ্ছে মিলিবাগের আক্রমণ হয়। আর অনেক সময় গাছের এই পাতাগুলো খসখসে থাকার জন্য এর মধ্যে অনেক সময় জাপ পোকার আক্রমণ করে। মিলিবাগ হলে আমরা একতারা পেস্টিসাইড 1 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করে দেব। আর জাপ পোকার জন্য আমরা কনফিডর স্প্রে করব। যদি জাপ পোকা আসে তবেই আপনারা কনফিডর স্প্রে করবেন। সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করলে কোনো পোকারই কিন্তু আবির্ভাব হবে না এই সূর্যমুখী ফুলের গাছে। হ্যাঁ বন্ধুরা, এভাবেই সূর্যমুখী ফুল গাছের পরিচর্যা করুন। আপনার ছাদ বাগানের সূর্যমুখী ফুল সব্বার চাইতে সেরা হবে, কথা দিলাম। ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক দিন, শেয়ার করুন সব্বার সাথে। আর এই ধরনের নানা ফুল গাছের পরিচর্যা শিখতে Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটিকে প্রেস করুন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সব্বার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। বন্ধুরা, বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় রাজু ভাই। নমস্কার এবং ধন্যবাদ।